বন্ধুরা, আজকের আমি আমার চ্যানেল APEX ONLINE সমাধানে আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের আমি আপনাদের দেখাবো 2025-26-এর নতুন স্বামী বিবেকানন্দ স্কলারশিপের ফর্ম ফিল আপ চালু হয়ে গেল। কিভাবে করবেন অনলাইনে অ্যাপ্লিকেশান আর কোন কোন ডকুমেন্টস আপলোড করবেন, ইনকাম সার্টিফিকেট কেমন হবে, কোথা থেকে পাবেন, সব কিছুই আমি আমার এই ভিডিওর মাধ্যমে আজকের আমি বিস্তারিত আপনাদের দেখাবো। তার আগে এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটি লাইক ও শেয়ার করে দেবেন। বন্ধুরা, প্রথমে আমি আপনাদের দেখাবো যে অনলাইনে বিডিওর ইনকাম সার্টিফিকেটটি কেমন দেখতে হবে আর কোথা থেকে পাবেন। কারণ ইনকাম সার্টিফিকেটটা যদি আগে থেকে না তৈরি করা থাকে তাহলে কিন্তু আপনি ফর্ম ফিল আপ করার সময় ইনকাম সার্টিফিকেটটি আপলোড করতে পারবেন না। তাই আগে ইনকাম সার্টিফিকেটটি তৈরি করে নেবেন। বন্ধুরা, ইনকাম সার্টিফিকেটটি ই ডিস্ট্রিক্ট পোর্টালে অ্যাপ্লাই করবেন, করার পরে ই ডিস্ট্রিক্ট পোর্টাল থেকে বিডিওর ইনকাম সার্টিফিকেট বার করবেন। আর এই ইনকাম সার্টিফিকেটটি বার করার জন্যে বিডিও অফিসে যেতে হবে না বা ম্যানুয়াল তোলার কোনো দরকার নেই, অনলাইন ই ডিস্ট্রিক্ট পোর্টালের ইনকাম সার্টিফিকেট নিলেই হবে। আর ইনকাম সার্টিফিকেটটি আমি একটা এই স্যাম্পেল দেখাচ্ছি, ঠিক এইরকম স্যাম্পেলের ইনকাম সার্টিফিকেট হবে। বাম দিকে কিউআর কোড থাকবে আর নিচে বিডিও সাহেবের যে ডিজিটাল সাইনটা হবে সেটা কিন্তু এরকম যেন গ্রিন টিকের এরকম সিম্বল থাকে, তবেই কিন্তু ইনকাম সার্টিফিকেটটি কার্যকর হবে। আর এই ইনকাম সার্টিফিকেটটি মান্থলি ইনকাম দিয়ে বার করতে হবে, কিন্তু যখন SVMCM পোর্টালে স্কলারশিপের আবেদন করবেন তখন কিন্তু ইয়ারলি ইনকাম হিসাব করেই বসাবেন। বন্ধুরা, এবারে অনলাইনের অ্যাপ্লিকেশনের পদ্ধতিটি আমি দেখাবো। প্রথমে যে কোনো একটি ব্রাউজার নেবেন, নিয়ে এখানে একটি নিউ ট্যাব নিয়ে আমরা লিখব svmcm.wb.gov.in লিখে এন্টার মেরে দেবো। দেওয়ার সাথে সাথে এখানে fresh and renewal application process শুরু হয়ে গিয়েছে, তার একটা মেসেজ চলে আসবে। এটাকে আমরা ওকে করে এটা ক্লোজ করলাম। এবার অফিসিয়াল হোম পেজ চলে এলো। এবারে আমরা এখানে অ্যাপ্লিক্যান্ট লগ ইন আছে আর রেজিস্ট্রেশন আছে। অ্যাপ্লিক্যান্ট লগ ইন কারা করবে? আগের বছর যারা অ্যাপ্লিকেশান করেছে এবছর তাদের রিনিউয়াল হবে, তারা অ্যাপ্লিক্যান্ট লগ ইন করবে। আর যারা একেবারে নতুন, যেমন যারা ক্লাস 11, তাদের ক্ষেত্রে কিন্তু রেজিস্ট্রেশন এই অপশানটিতে ক্লিক করতে হবে। এবারে এখানে দুটি অপশান এসছে, একটা এসছে টপার, একটা হচ্ছে নন টপার। টপার কারা? টপার হচ্ছে যারা 1 থেকে 10-এর মধ্যে বোর্ডের রেজাল্ট করেছে তারা কিন্তু টপার, আর বাকি সবাই কিন্তু নন টপার। তো আমি এখানে নন টপারে ক্লিক করলাম। এবারে বন্ধুরা, এখানে নোটিফিকেশান দেওয়া আছে। এখানে দেখুন ফ্রেশ, রিনিউয়াল আর K3 সবই কিন্তু 28/11/25, মানে 28 নভেম্বর থেকে শুরু হয়েছে, কিন্তু এখনও কিন্তু ক্লোজিং ডেট, অ্যাপ্লিকেশান কবে বন্ধ হবে সেটা কিন্তু এখানে ডেট দেওয়া নেই, তার মানে এখন কিন্তু কন্টিনিউ চলবে। এবারে আমি পেজটাকে স্ক্রল করে নিচে আসলাম, এসে এখানে এই সব কিছু নোটিফিকেশানটার একটা ডিক্লারেশন এই বক্সটিতে ক্লিক করলাম। করার পরে এই যে বামদিকে প্রসিড ফর রেজিস্ট্রেশন এই যে অপশানটি দেখতে পাচ্ছেন, এই প্রসিড ফর রেজিস্ট্রেশনে ক্লিক করলাম। করার সাথে সাথে এখানে নোটিফিকেশানের এই যে মেসেজটি এসছে এটা ক্লোজ করে দিলাম।
এবারে এখানে অনেকগুলোই অপশান আছে। একেবারেই প্রথমে যেটা আছে বাম দিকে, এটা হচ্ছে নতুনদের জন্যে, মানে ক্লাস 11-এ যারা পড়ে তাদের জন্যে কিন্তু এই অপশানটি ক্লিক করতে হবে। এবারে যারা তার পাশেরটা দেখুন, এটা হচ্ছে পলিটেকনিক, যারা পলিটেকনিক কোর্স করছে তাদের জন্য এটা। তার পাশে আছে ডিগ্রি কোর্স, মানে BA, BSc, BCom first year যারা তাদের। এরপরে নিচে আছে ইঞ্জিনিয়ারিং কোর্স, আর ডান দিকে যেটা দেখছেন এটা হচ্ছে মেডিকেল কোর্স। তো আমি আজকের কিন্তু দেখাবো একেবারেই উপরের যে অপশানটি আছে ক্লাস 11-এর নতুন কিভাবে অ্যাপ্লাই করবেন সেটা দেখাবো। তো আমি এখানে অ্যাপ্লাই ফর ফ্রেশ অ্যাপ্লিকেশান এই অপশানটিতে ক্লিক করলাম। করার পরে এখানে রেজিস্ট্রেশনের জন্য একটা পেজ চলে এলো। এবারে আমরা ফর্মটি ফিল আপ করা শুরু করব। প্রথমে যে অপশানটি আছে এটা হচ্ছে কোন ক্লাস পাস হয়েছে সেটা এখানে দিতে হবে। তো আমি যেহেতু 11-এর অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তাই আমি প্রথমেই মাধ্যমিক এটাকে ক্লিক করে সিলেক্ট করে নিলাম। এবারে ডান দিকে বোর্ডটি সিলেক্ট করতে হবে, কোন বোর্ড থেকে মাধ্যমিক পাস হয়েছে সেই বোর্ডটি এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি এখানে West Bengal Board of Secondary Education এই যে অপশানটি দেখতে পাচ্ছেন এই অপশানটিতে সিলেক্ট করে নিলাম। এবারে এখানে ইয়ারটা সিলেক্ট করতে হবে। ইয়ারটা কিন্তু অবশ্যই কারেন্ট ইয়ার মানে 2025 হতে হবে। যদি 2025 না হয় সেই ক্ষেত্রে 24 বা 23 বা 22ও হয়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ইনস্টিটিউশন থেকে একটা গ্যাপ সার্টিফিকেট তৈরি করতে হবে। সেই বিষয়টা আমি এখন দেখাচ্ছি না, আমি এখন কারেন্ট ইয়ার 2025টি সিলেক্ট করে নিলাম। এবারে এখান থেকে মাধ্যমিক কোন সালে পাস সেটা সিলেক্ট করতে হবে। তো মাধ্যমিক যেহেতু 2025-এই পাস, তাহলে আমি 2025টাই সিলেক্ট করলাম। এবারে ডান দিকে রোল নাম্বারটি দিতে হবে। এখানে মাধ্যমিকের অ্যাডমিট বা মার্কশিটে যে রোল নাম্বারটি আছে সেই রোল নাম্বারটি কিন্তু দেব, রোল আর নাম্বার দেব, সেখানে কিন্তু কোনো হাইফেন রাখবো না, এটা একেবারেই সবই পাশাপাশি এন্ট্রি করে দেবো। এটা এন্ট্রি করার পরে ট্যাব মারলে মাধ্যমিকের ডিটেলস মার্কস পার্সেন্টেজ সহ এখানে চলে আসবে অটোমেটিক। এবারে আমরা পেজটিকে স্ক্রল করব, করে প্রেজেন্ট কোর্স অফ স্টাডি, এবার প্রেজেন্ট কোর্সের ডিটেলসটি আমরা এখানে দেব। প্রথমেই আমরা ডিস্ট্রিক্টটি সিলেক্ট করব। এখানে অনেকগুলো ডিস্ট্রিক্ট আছে, যে যে ডিস্ট্রিক্টে পড়াশোনা করে সেই ডিস্ট্রিক্টটি আমরা সিলেক্ট করব। হতে পারে আমরা অন্য ডিস্ট্রিক্টে বসবাস করি কিন্তু অন্য ডিস্ট্রিক্টে পড়াশোনা করি, স্কুলটি আমার অন্য ডিস্ট্রিক্টে, তাই যে স্কুলে পড়াশোনা করি সেই স্কুলের ডিস্ট্রিক্টটি আমরা সিলেক্ট করব। করার পরে ডান দিকে এবারে সাব ডিভিশনটি সিলেক্ট করব। করার পরে নিচে এবার ইনস্টিটিউশান, কোন স্কুলে বা কোন কলেজে পড়াশোনা করা হয় সেই স্কুল বা কলেজটি আমরা এখানে সিলেক্ট করব। যেহেতু আমি এখানে 11-এর দেখাচ্ছি তাই আমি স্কুলটি সিলেক্ট করে নিলাম।
এবারে নেম অফ the course, বর্তমানে আমি কি কোর্স করছি, কোন ক্লাসে পড়াশোনা করছি সেটা আমার এখান থেকে সিলেক্ট করতে হবে। এখানে হায়ার সেকেন্ডারি ক্লাস 11 ব্র্যাকেটে চলে এসছে অটোমেটিক, তো আমি এটাকে সিলেক্ট করে দিলাম। এরপরে নিচে কোর্সটির ডিউরেশান দেবো, কতদিনের কোর্স। তো এখানে আমি 2 ইয়ার্স দেবো, তার কারণ হলো প্রথম বছর 11 হচ্ছে, পরের বছর কিন্তু ক্লাস 12-এ রিনিউয়াল করতে হবে, সেজন্য আমি এখানে 2 ইয়ার্স দিলাম। এবারে ডেট অফ অ্যাডমিশান, কবে এই 11-এ ভর্তি হয়েছে সেই অ্যাডমিশানের তারিখটি আমি এখানে দেব এবং এই অ্যাডমিশানের তারিখটি কিন্তু অবশ্য অ্যাডমিশান স্লিপ অনুযায়ী দেব। এবারে নিচে বাংলার শিক্ষা পোর্টাল আইডি আছে কিনা সেটা দিতে হবে, তবে এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য বাংলার শিক্ষা পোর্টাল আইডি কোনো লাগবে না। এবার বেসিক ডিটেলসটি আমাদেরকে এখানে এন্ট্রি করতে হবে। প্রথমেই আমরা দেব ফার্স্ট নেম, তারপর মিডিল নেম থাকলে দেব, না হলে লাস্ট নেম দিয়ে দেব। এবারে আধার অনুযায়ী যে নেম আছে সেই আধার অনুযায়ী নেমটি এখানে দেব। এরপরে নিচে মোবাইল নাম্বার দেব। মোবাইল নাম্বারটা কিন্তু একটা রানিং মোবাইল নাম্বার দিতে হবে, যে মোবাইলে যেন ওটিপি আসে। এবং ডান দিকে ইমেল আইডি দেব, এটাও কিন্তু একটা রানিং ইমেল আইডি দিতে হবে। এরপরে নিচে জেন্ডারটি দেব, মেল ফিমেল যেটা হবে দেব। এরপর রিলিজিয়নটি দেব। এবারে এখানে রেশন কার্ড নাম্বারটি দিতে হবে। রেশন কার্ড নাম্বারটি এখানে পুরো দেব। RKSI 1 হলে RKSI 1 দেব, PHH হলে PHH দেবো, দেওয়ার পরে নাম্বারটি লিখব। এবারে নিচে পাসওয়ার্ডটি তৈরি করতে হবে। পাসওয়ার্ডটি এমনভাবে তৈরি করতে হবে, প্রথমে দেব 4টি যে কোনো অ্যালফাবেট দেব, তারপর একটা সিম্বলিক দেব। আমি এখানে একটা @ দিয়ে দিলাম, তারপরে 4টি নাম্বার দিয়ে দেব। একইভাবে ডান দিকেও পাসওয়ার্ড পলিসিটা এমনই হবে, প্রথমে 4টি অ্যালফাবেট দেব, তারপরে @ দেব বা যে কোনো স্পেশাল ক্যারেক্টার দেব, তারপরে নাম্বার লিখব 4টি। লিখে আমি এখানে পাসওয়ার্ডটি তৈরি করলাম। করার পরে পাসওয়ার্ড ম্যাচ করে গেলে এখানে গ্রিন কালারের এই সিম্বল চলে আসবে। আসলে এবারে আমি রেজিস্টার করে দেব। দেওয়ার পরে এখানে যে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করলাম সেই মোবাইলে ওটিপি চলে যাবে। মোবাইল থেকে ওটিপিটি নেব। নেওয়ার পরে নিচে এই যে ভেরিফাই অপশানটি দেখতে পাচ্ছেন গ্রিন কালারের, এই ভেরিফাই অপশানটির উপরে ক্লিক করে দেব। এবারে এখানে সাকসেসফুলি রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেল। এখানে এবার ডাউনলোড রেজিস্ট্রেশন স্লিপ এই অপশানটিতে ক্লিক করে রেজিস্ট্রেশন স্লিপটি আমি ডাউনলোড করে নেব। নেওয়ার পরে এই রেজিস্ট্রেশন স্লিপটি আমি PDF দিয়ে ওপেন করব, করে কিন্তু আমি অবশ্যই এক কপি কালার প্রিন্ট করে নেব। এবারে আমি আবার আগের পেজে চলে আসব, মেন পেজে।
এই মেন পেজে এসে আমি অ্যাপ্লিক্যান্ট লগ ইন এই অপশানটিতে ক্লিক করব। করে আমি আমার যে এই রেজিস্ট্রেশন স্লিপটি বেরোলো, এই রেজিস্ট্রেশন স্লিপে এখানে কিন্তু এই যে অ্যাপ্লিকেশান আইডি দেওয়া আছে, এই অ্যাপ্লিকেশান আইডিটি আমি এখানে অ্যাপ্লিকেশান আইডির ঘরে এন্ট্রি করব। করে আমি যে পাসওয়ার্ড পলিসি দিয়ে যে পাসওয়ার্ডটি তৈরি করেছিলাম, নিচে এই পাসওয়ার্ডের ঘরে পাসওয়ার্ডটি দেব। দেওয়ার পরে একেবারে নিচে এই যে ক্যাপচা কোডটি আছে, ক্যাপচা কোডটি দেব। দিয়ে এইখানে একেবারে নিচে ডান দিকে ভ্যালিডেট করে দেব। ভ্যালিডেট করার পরে ওই রেজিস্টার মোবাইলে একটা ওটিপি চলে যাবে, সেই ওটিপিটি আমি নেব, নিয়ে আমি এখানে এন্ট্রি করে দেব। দেওয়ার পরে একেবারে নিচে এই ডান দিকে এই যে লগ ইন অপশানটি দেখতে পাচ্ছেন, লগ ইন করে দেব। লগ ইন হয়ে গেল। এবারে এই যে বাম দিকে এই এডিট প্রোফাইল এই যে অপশানটি দেখতে পাচ্ছেন, এই এডিট প্রোফাইল অপশানটির উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে যে রেজিস্ট্রেশন করেছিলাম সেই ডিটেলসটি চলে আসবে। এবারে ফটো আর সিগনেচার এই দুটো আপলোড করতে হবে। ফটোটি কিন্তু অবশ্যই 20 থেকে 50 কেবির মধ্যে রাখতে হবে। এখানে এই যে চুজ ফাইল এই যে অপশানটি দেখতে পাচ্ছেন, এই চুজ ফাইল অপশানটির উপরে ক্লিক করব। করার পরে আমি হার্ড ডিস্কের যে কোনো ড্রাইভে আগে থেকে স্ক্যান করে ফটোটি রেখে দেবো, দিয়ে ওপেন করে দেব। এবারে একইভাবে সিগনেচারটি করব। সিগনেচারটি অবশ্যই 10 থেকে 20 কেবির মধ্যে রাখবো, রেখে চুজ ফাইল করব। করে আমি হার্ড ডিস্কের যে কোনো ড্রাইভে আগে থেকে স্ক্যান করে সিগনেচারটি রেখে এখানে ওপেন করে দেব। দিলে আমার ফটো আর সিগনেচার আপলোড হয়ে গেল। এবারে নিচে এই যে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানটিতে ক্লিক করে দেব। দেওয়ার পরে এখানে দেখুন রেড কালিতে এই যে মেসেজটি এসছে, এটার হলো আপনি যে ফাইল নেমটি দেবেন, ফাইল নেমটি কিন্তু অবশ্যই কোনো স্পেস দেওয়া যাবে না, একেবারেই ফাইল নেমটি সোজা স্পেস ছাড়াই লিখতে হবে। এখানে যে আমি নামটা দিয়েছিলাম, নাম লিখে ফটো লিখেছিলাম, এটা কিন্তু স্পেস দিলে হবে না, এটা রিনেম করে আমি এখানে স্পেস ছাড়াই নামটি আবার লিখলাম। একইভাবে সিগনেচারের ও নামটা কিন্তু রিনেম করে এখানে দিতে হবে। স্পেসটি আমি কেটে দিলাম, দিয়ে ফটো সিগনেচার আমি আপলোড করে দিলাম। দেওয়ার পরে এবার নিচে এই যে সেভ অ্যান্ড কন্টিনিউ দেখুন, এই অপশানটিতে ক্লিক করে দিলাম। আমার ফটো সিগনেচার আপলোড সাকসেসফুলি হয়ে গেল। তাহলে বন্ধুরা, ফটো আর সিগনেচারের ফাইল নেমে কিন্তু কোনো স্পেস দেবেন না। এবারে আমার পার্সোনাল ডিটেলসটি এখানে এন্ট্রি করতে হবে। প্রথমেই আছে ফাদার নেম, ফাদার নেমের ফার্স্ট নেম দেবো, তারপর মিডিল নেম থাকলে দেবো, তারপর লাস্ট নেম দেবো।
এরপরে mother name first name দেবো, মিডিল নেম থাকলে দেবো, তারপর লাস্ট নেম দেবো। এবারে প্রফেশন অফ ফাদার, বাবা কী করে সেটা এখানে দিয়ে দেবো। এবার নেম অফ গার্ডিয়ান, যে আমার গার্ডিয়ান তার নামটি এখানে দেবো। যদি বাবা হয় বাবার নাম দেবো, মা হয় মায়ের নাম দেবো। এরপরে প্রফেশন অফ গার্ডিয়ান, গার্ডিয়ান কী করে, যদি বাবা গার্ডিয়ান হয় বাবার প্রফেশনটি দেবো, আর যদি মা গার্ডিয়ান তাহলে মায়ের প্রফেশনটি দেবো। এবার রিলেশনটি দেবো, যদি বাবা হয় তাহলে ফাদার সিলেক্ট করবো, যদি মা রিলেটিভ হয় তাহলে মাদার এখানে সিলেক্ট করব। এরপরে ডেট অফ বার্থ দেবো। এরপরে এখানে রিলিজনটি অটোমেটিক সিলেক্ট হয়ে আছে। এরপরে যদি কাস্ট থাকে এসসি এসটি ওবিসি যেটা থাকবে সেটা এখান থেকে সিলেক্ট করে নেব। এটা কিন্তু এসসি এসটি ওবিসি কোনো ফ্যাক্টর নয়। এরপরে মাইনরিটি হলে ইয়েস করবেন, না হলে নো করবেন। তবে এখানে কিন্তু মাইনরিটির কোনো ব্যাপার নেই, এখানে কিন্তু নোই করতে হবে। এরপরে এখানে ডোমিসাইল যদি ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হয় তাহলে ইয়েস করবেন। এবারে এখানে যদি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হয় তাহলে ইয়েস করতে হবে, আর না হলে নো করে দিতে হবে। এবারে এখানে নিচে আধার নাম্বারটি দেব। এবারে পেজটিকে স্ক্রল করে নিচে চলে আসব। এবারে পুরো অ্যাড্রেস ডিটেলসটি দেব। এখানে সম্পূর্ণ অ্যাড্রেসটি দিতে হবে। প্রথমে হাউস নাম্বার দিতে হবে, তারপরে স্ট্রিট নেম দেবেন, তারপরে নিচে ভিলেজ নেম দিতে হবে, তারপরে পোস্ট অফিস, তারপরে পিনকোড, তারপরে ডিস্ট্রিক্টটি দিতে হবে, তারপরে স্টেট ওয়েস্ট বেঙ্গল। এবারে এই অপশানগুলো হলো যদি কোনো প্রিভিয়াস স্কলারশিপ পেয়ে থাকে সেই ক্ষেত্রে ইয়েস, নাহলে নো, তবে নো করবেন। এবারে পরের এই অপশানটি যদি কোনো স্কলারশিপের জন্য নমিনেটেড হয়ে থাকেন সেই ক্ষেত্রে ইয়েস করবেন, না হলে নো করবেন, তবে এটা নো করে দেবেন। এরপরে ইনকামটি দিতে হবে। এবারে এই ইনকামটি নিয়ে কিন্তু গত বছর একটা বিরাট বড় সমস্যা তৈরি হয়েছিল। এখানে কিন্তু ইনকামটি অবশ্যই বিডিওর ইনকাম দিতে হবে, আর এখানে বিডিওর ইনকামটি সাধারণত থাকে মাসে, আর এখানে স্বামী বিবেকানন্দ স্কলারশিপে কিন্তু ইয়ারলি ইনকাম দিতে হবে। ই ডিস্ট্রিক্ট পোর্টাল থেকে মান্থলি ইনকাম বার করবেন, করে এখানে হিসাব করে ইয়ারলি ইনকাম বসাবেন। এবারে এখানে আমার আইএফএসসি কোডটি দিতে হবে, ব্যাঙ্ক ডিটেলসটি এন্ট্রি করতে হবে। এর জন্য প্রথমে আমার আইএফএসসি কোডটি দিতে হবে। আইএফএসসি কোড দেওয়ার সাথে সাথে কোন ব্যাংক এবং কোন ব্রাঞ্চ অটোমেটিক চলে আসবে। এবারে অ্যাকাউন্ট অনুযায়ী যে নামের বানান আছে সেই নামের বানানটা কিন্তু আমি এখানে লিখব। এরপরে অ্যাকাউন্ট নাম্বারটি দেব। অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু খুব সাবধানে দেখে মিলিয়েই দেব। একই অ্যাকাউন্ট নাম্বার কিন্তু কনফার্ম অ্যাকাউন্ট নাম্বারের এই ঘরটিতে এন্ট্রি করব। এরপরে যদি ব্রাঞ্চ কোড থাকে ব্রাঞ্চ কোড দিয়ে দেবেন, না দিলেও কোনো অসুবিধা নেই। এরপরে যদি এমআইসিআর থাকে এমআইসিআরটি দিয়ে দেবেন, এটাও কিন্তু বাধ্যতামূলক নয়।
এরপরে নিচে এই যে সেভ অ্যান্ড কন্টিনিউ এই যে অপশানটি দেখতে পাচ্ছেন, নিচে এই সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করতে হবে। তার আগে ফর্মটা কিন্তু একবার সুন্দর করে প্রথম থেকে মিলিয়ে নেবেন। বন্ধুরা, এবারে ডকুমেন্টস আপলোড করতে হবে। কিভাবে কোন কোন ডকুমেন্টস আপলোড করবেন এবার দেখে নিন। প্রথমেই আছে মাধ্যমিকের মার্কশিট। এই মাধ্যমিকের মার্কশিটটি কিন্তু বোথ সাইড স্ক্যান করে একটা পিডিএফ তৈরি করতে হবে। আর এই পিডিএফটি কিন্তু অবশ্যই 400 কেবির মধ্যে রাখতে হবে। চুজ ফাইল করলাম, করে আমি আগে থেকে এখানে বোথ সাইড স্ক্যান করে 400 কেবির মধ্যে পিডিএফ করে রেখেছি, সেটাকে সিলেক্ট করে ওপেন করে দিলাম। এবারে অ্যাডমিশন রিসিপ্ট আর ব্যাংকের বইটি স্ক্যান করে 400 কেবির মধ্যে পিডিএফ করে একইভাবে আপলোড করে দিতে হবে। এবারে এখানে ইনকাম সার্টিফিকেট আপলোড করতে হবে। এখানে কার ইনকাম সার্টিফিকেট আপলোড করবেন, এখানে income certificate issuing authority select করতে হবে। যদি পঞ্চায়েত এরিয়া হয় তাহলে বিডিওর ইনকাম সার্টিফিকেট দিতে হবে, আর যদি মিউনিসিপ্যালিটি হয় তাহলে সেই ক্ষেত্রে মিউনিসিপ্যাল কমিশনার সিলেক্ট করতে পারেন বা অন্যান্য আর অপশানগুলি সিলেক্ট করতে পারেন। তো আমার যেহেতু পঞ্চায়েত এরিয়াতে আমি বিডিও সিলেক্ট করে নিলাম। বন্ধুরা, ইনকাম সার্টিফিকেটে আমি যেভাবে বলেছিলাম অনলাইনে ই ডিস্ট্রিক্ট পোর্টাল থেকে অ্যাপ্লাই করবেন, করে এখানে ইনকাম সার্টিফিকেটটি আপলোড করবেন। ইনকাম সার্টিফিকেটটি আগে থেকে পিডিএফ করে রেখে দেবেন, স্ক্যান করে আপলোড করে দেবেন। আর এখানে ডোমিসাইল সার্টিফিকেট হিসাবে Aadhaar card, voter card upload করতে পারেন, তবে আধার কার্ডটাই আপলোড করবেন। এবারে নিচে এই যে ডিক্লারেশনগুলো আছে, ডিক্লারেশনগুলোতে কিন্তু টিক করে দেবেন। দেওয়ার পরে একেবারে নিচে ডান দিকে এই যে সেভ অ্যান্ড কন্টিনিউ আছে, সেভ অ্যান্ড কন্টিনিউ করে দেবেন। বন্ধুরা, এখানে আমার ফর্ম ফিল আপ কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবারে এটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত একবার ভালো করে চেক করে নেবেন। নেওয়ার পরে সাবমিট অ্যাপ্লিকেশান এই যে অপশানটি দেখতে পাচ্ছেন, এই অপশানটিতে ক্লিক করে ইয়েস করতে হবে। ইয়েস করার পরে এখানে ওপরে এই ডাউনলোড অ্যাপ্লিকেশান করে অ্যাপ্লিকেশানটি ডাউনলোড করে নেবেন। নিয়ে কিন্তু এক কপি কালার প্রিন্ট করে নিতে হবে। এবারে বন্ধুরা, এই কালার প্রিন্ট করার সাথে বাকি যে যে ডকুমেন্টস আমি এখানে স্ক্যান করে আপলোড করা দেখালাম, এই প্রত্যেকটা ডকুমেন্টস কিন্তু ইনস্টিটিউশানে নিয়ে গিয়ে সাবমিট করতে হবে। তাহলে বন্ধুরা, এবার বাকি কাজটা কিন্তু ইনস্টিটিউশন করে দেবে। বন্ধুরা, আজকের আমি খুব সহজ পদ্ধতিতে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ 2025-এর ফর্ম ফিল আপ করার পদ্ধতি দেখিয়ে দিলাম। আর স্বামী বিবেকানন্দ স্কলারশিপ ফর্ম ফিল আপের যদি কারোর কোনো অসুবিধা হয় বুঝতে, তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি নিশ্চয়ই আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে।